আজকের পাউরুটি শুধুমাত্র প্রেসার কুকারেই আমি তৈরি করব, কোনো রকম ওভেন লাগবে না। ওভেন ছাড়াই যে এত সুন্দর পাউরুটি তৈরি হয় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। যেমন নরম তুলতুলে তেমন কিন্তু সফট এবং জালিদার হবে। চলো বন্ধুরা দেখে নিই। তো পাউরুটি তৈরি করার জন্য এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি 1 কাপ মতো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ইস্ট, আর দিচ্ছি 2 চামচ মতো চিনি। চিনিটা তোমরা যদি আরেকটু বেশি খেতে পছন্দ করো তাহলে আরেকটু দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি দেশি ঘি, তোমরা চাইলে এখানে বাটার অথবা তেলও দিতে পারো। তো এইভাবে যদি তোমরা একবার বাড়িতে পাউরুটি করো না, আর তোমরা বাইরে থেকে কিনে খাবে না, এটা 100% গ্যারান্টি। আর এইভাবে তৈরি করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে পাউরুটিটা কতটা নরম এবং সফট তৈরি হয়। আর কখনও যারা পাউরুটি তৈরি করোনি তারাও কিন্তু এই ভিডিওটা দেখার পরে বাড়িতে তৈরি করে নিতে পারবে। তো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 চিমটা মতো লবণ। দেবার সুন্দর একটি ডো তৈরি করে নেব। তো যারা এখনও অবধি আমার সাথে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব। আর শুধু ভিডিও দেখলেই হবে না বন্ধুরা, একটা লাইক করে দিতে হবে, আর সাথে কিন্তু একটু সুন্দর কমেন্ট করে দিয়ে যেও। আর এখানে খুব সুন্দরভাবে আটাটা তৈরি হয়ে গেছে, একটু নরম মতো হবে, একদম টাইট করবে না। তো এবার আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, আর ওপর থেকে একটু তেল মাখিয়ে নিয়ে রেখে দেবো আমি 1 ঘন্টার জন্য। এটা 30 থেকে 40 মিনিটও রাখতে পারো, যদি গরম জায়গার মধ্যে রেখে দাও এটা খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আর এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, আর আমার কুসুম অংশটা লাগবে। তো কুসুমটা আমি আলাদা করতে গিয়ে অর্ধেকটা কেটে পড়েই গেল ডিমের মধ্যে, তো আলাদাভাবে আমি সাদা অংশটাকে তুলে নিয়েছি। আর এখানে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্পখানি দুধ। দুধ দিয়ে খুব সুন্দর একটা মিশিয়ে নেব। এই মিশ্রণটি আমার রুটি তৈরি যখন করব তখন আমার কাজে লাগবে। আর এখানে আমি প্রেশার কুকারের মধ্যে ফয়েল পেপার দিয়ে নেব। তো এখানে অল্পখানি কেটে নিলাম। আর এটা আমি 1 ঘন্টা মতো রেখেছিলাম। 1 ঘন্টা পরে দেখো বন্ধুরা আটাটা কতটা ডাবল হয়ে গেছে ফুলে, আর দেখতে পাচ্ছ কতটা জালিদার হয়েছে। এইভাবে একবার পাউরুটি করে দেখো, তোমাদের কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি বাইরে থেকে কিনতে লাগবে না। আর এতটাই মজার আর এতটাই সফট, স্পঞ্জি এবং জালিদার তৈরি হয় এই পাউরুটি দিয়ে তোমরা সকাল সন্ধ্যা টিফিন করতে পারো এবং যে কোনো পাউরুটিটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। তো বাটার পেপার না থাকলেও এমনি পেপারের মধ্যে তেল মাখিয়ে নিলেও সেটাও কিন্তু খুব সুন্দরভাবে পাউরুটিটা তৈরি হয়ে যাবে। আর এখানে আমি প্রেশার কুকারের গায়ে একটু তেল মাখিয়ে নিলাম। এবার একটুখানি আমি আটাটাকে মেখে নেব।
আর এখানে কিন্তু কোনো রকম ওভেন চাই না, বিনা ওভেনেই কিন্তু এই পাউরুটিটা তৈরি হয়ে যাবে সরাসরি প্রেসার কুকারের মধ্যে দিয়েই। ওভেন ছাড়াও যে এত সুন্দর পাউরুটি তৈরি হবে তোমরা একবার বানিয়ে দেখো। তো এখানে ছোট ছোট আমি পাউরুটির আকারে বল কেটে নিচ্ছি, আর খুব বেশি বড় করব না, যেহেতু পাউরুটিটা বড় করলে একদম ফুলে ডবল হয়ে যাবে। তো ছোট ছোট আকারেই আমি কেটে নিয়েছি। এখানে 5টা হয়েছে আর মাঝে তার থেকে একটা ছোট হয়েছে। আর যেহেতু এখানে প্রেসার কুকারটা খুব বেশি বড় নয়, ছোট পাড়া, তো এটার মধ্যেই আমি একটু গ্যাপ গ্যাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। তোমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাইও বন্ধুরা। এই তো এখানে আমি দেখো এইভাবে দিয়ে দিচ্ছি, একটু আর একটু সরিয়ে দেবো, 5টা রুটি প্রথমে দিয়ে দেব। তো একটু একটু আমি সরিয়ে দিচ্ছি, বুঝতে পারছি না কিভাবে দেবো, তো তারপরে এইভাবেই আমি দিয়ে দিলাম। এই তো এখানে মাঝে ছোট্ট পাড়া একটা ছিল, সেটাও বসিয়ে দিয়েছি। একদম ফুল আকারে শেপ তৈরি হবে পাউরুটি। আর এই যে বন্ধুরা, এই যে আমি যে ডিম আর দুধের মিশ্রণটি তৈরি করে গেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দিলে কালারটা একটু আসবে এবং সুন্দর দেখতে লাগার জন্য দিচ্ছি, তোমরা চাইলে এটা না দিলেও হয়, তবে দিলে একটু দেখতে ভালো লাগবে। আর এখান থেকে আমি দেখো একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এইভাবে একবার হলেও পাউরুটি বানাও তোমরা, তারপরে নিজেরাই ভাববে যে এতটা সুন্দর পাউরুটি তৈরি হয়, কল্পনাও করতে পারবে না। তো এখানে আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম আধা ঘন্টা বাদে। আর এখানে দেখো পাউরুটির ডোগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে। তো এবার গ্যাস চুলো আমি অন করে বসিয়ে দিচ্ছি। আবারও প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। এখানে কিন্তু সিটিটা রাখবো না, সিটিটা তুলে নেব বা খুলে নেব। আর এই রুটিটা তৈরি করতে হবে একদম লো ফ্লেমেতে। আর এখানে আমি যে সিটির জায়গাটার মধ্যে একটা টুথপেস্ট কাঠির মধ্যে দিয়ে একটা কাগজ লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি 20 মিনিটের জন্য রেখেছিলাম, তো তোমরা এখানে 20 মিনিট না রাখলেও হবে, 15 মিনিটের মধ্যেই কিন্তু পাউরুটিটা তৈরি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম হাই করবে না, লোতে রেখেই কিন্তু পাউরুটিটা তৈরি করে নেবে। যেহেতু আমি সরাসরি পাউরুটিটা তৈরি করছি প্রেসার কুকারের মধ্যে। তো এখানে দেখো বন্ধুরা, পাউরুটিটা এতটাই সফট হয়েছে আর এতটাই সুন্দর হয়েছে, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। নিচের দিকে হালকা লাল কালারে হয়ে গেছে, তবে কোনো সমস্যা নেই, তোমরা একটু কম সময়টা নেবে, তাহলে দেখবে নিচে কালারটাও আসবে না।
তো 15 মিনিটে 20 মিনিটের জায়গায় যদি 15 মিনিট করো, যে নিচে কালো ভাবটা পোড়া এসেছে সেটাও কিন্তু হবে না। আমি একটু বেশি সময় দিয়ে ফেলেছি, তার জন্য একটু ধরে গিয়েছে। আর রুটিটা দেখতে পাচ্ছ কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, একদম জালিদার হয়েছে ভিতরটা। চলো একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। আর টিপে দিচ্ছে রুটিটা, তবুও কিন্তু দেখো ওপর দিকে ফুলে উঠছে। আর ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। শুধুমাত্র সামান্য কিছু উপকরণ থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারবে। হাতের কাছে যদি ইস্ট পাউডার থাকে, এটা দিয়ে তোমরা সুন্দর একদম নরম তুলতুলে পাউরুটি বাড়িতেই তৈরি করে নিতে পারবে। যে কোনো সময়, খুব বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবে। আশা রাখছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।